কি দেখলেন?
এ আর নতুন কি, এটার এই নিয়ে মনে হয় 10-12 বার হলো, তার বেশি ছাড়া কম নয়। বারবার আমরা এটাকে নিয়ে বলেছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তাদের মাথার টনক নড়েনি। আগামী দিনে আরও দেখতে হবে, দেখবেন।
কি হয়েছিল ঘটনা? কি অসুবিধা, কি ঘটনাটা ঘটেছিল?
অতিরিক্ত জ্যাম প্রত্যেক দিনই হয়, এ আর নতুন কিছু না। ছোট স্পেস, জায়গা নেই, মানুষের ভোগান্তি
ভোগান্তি তো হচ্ছে আজকে।
হবে, আগামী দিন আরও হবে যদি রেল প্রশাসন কর্তৃপক্ষ যদি নড়ে চড়ে না বসে তো হবেই।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।